আসসালামু আলাইকুম। আপনি আপনার সামান্য লাভের কারণে অন্যের ক্ষতি করতে পারেন, তবে যদি আপনি ভালো মানুষ হন তাহলে অন্যের ক্ষতি করে আপনি আপনার ওই ভালোটা উপভোগ করতে পারবেন না, আপনার কাছে খারাপ লাগবে। তো মূলত আমরা আজকে যাব হচ্ছে আমাদের একটা ঘাসের জমিতে। যদিও ওই ঘাসের জমি থেকে এখন আমাদের ঘাস কেটে আনার কথা না, আরও অনেক পরে ওখান থেকে ঘাস কেটে আনার কথা। এর কারণ হচ্ছে আমাদের বর্তমানে যে জমি থেকে আমরা ঘাস কাটতেছি এখানে আমাদের প্রচুর পরিমাণে ঘাস আছে, আমরা ঘাস কাটার প্রয়োজন মনে করতেছি না। কিন্তু তবুও আমরা কেন ওই জমিতে যাচ্ছি ভিডিওতে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা তিনজন, বিশেষ করে আমি, সজীব মামা এবং রাকিবুল, তিনজনে ঘাস কাটার জন্য ওই জমিতে যাচ্ছি। এই জমিটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, অর্থাৎ আমাদের খামার থেকেও অনেক দূরে, এবং ওখানকার রাস্তাঘাট অতটা ভালো না এবং মাঠের মধ্যে দিয়ে আমাদের ভ্যান নিয়ে যাইতে হয় আর কি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনারা একটা নসিমন কিনে নিতে পারেন, আবার অনেকে বলেন যে ভ্যানের সাথে একটা মোটর লাগায় নিতে পারেন। আসলে আমাদের গাড়িতে যে পরিমাণ লোড দেওয়া হয় এই পরিমাণে লোড দিয়ে মোটর দিয়ে চালানোটা সম্ভব না, কারণ এটাতে মোটরের প্রিমিয়াম কেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে যে পরিমাণ আমরা লোড দিই। তো এই জমিটাতে মূলত আমরা হচ্ছে ঘাস কাটবো। এখান থেকে ঘাস কাটার উদ্দেশ্য একটাই, সেইটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এই জমির পাশে একটা পাটের জমি আছে, হ্যাঁ। তো এই পাটের জমিতে মূলত আমাদের এই ঘাসের ছায়া পড়ে। এই ছায়া পড়লে এখানে পাটগুলো তেমন একটা ভালো জ্বালাবে না এবং ফসলটা তেমন একটা ভালো হবে না। তো এই জমিটা হচ্ছে মূলত আমাদের আর এক ভাইয়ের, ভাই বলতে এলাকার এক চাচাতো ভাইয়ের, তার জমি। তো সে আমাদেরকে বলছিল একবার যে যদি কাইটে নেওয়া যায় তাহলে তো একটু ভালো হইতো আমার জন্য আর কি। তো আমরা আজকে আসছি মূলত হচ্ছে তার জমিটাকে একটু যাতে আলো বাতাসটা ঠিকঠাক মতো পায় সেইটা করে দেওয়ার জন্য, যাতে করে এখানে আমাদের ঘাসের ছায়াটা না পড়ে। তো আমাদের এখানে কাজ হচ্ছে এক পিলি ঘাস কাটা, হ্যাঁ, যাতে করে একটা পিলি ঘাস আমরা কেটে দিতে পারলে এখানে আলো বাতাস আসবে, অর্থাৎ সূর্যের আলোটা পড়বে। ছায়া পড়লে এখানে পাট তেমন একটা ভালো হবে না। আর আমরা আসছি হচ্ছে জুমার দিন আজকে তিনটার সময়, মূলত হচ্ছে আমরা আসছি তিনটার সময়। এই তিনটার সময় এত পরিমাণে গরম এখানে, আর এটা আপনাদেরকে কি বলবো, এটা সহ্য করার মতো না। আপনারা হয়তো অনেকে মানে এই টাইমে ঘর থেকে বেরও হবেন না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরও আমাদের কাজ যেহেতু করতে হয় আমাদেরকে বের হইতেই হবে। এতে আমাদের কোনো অজুহাত দেখানোরও কোনো সুযোগ নাই, আর কাজ না করারও কোনো সুযোগ নাই। তো যাই হোক আব্বাকে বলছিলাম পানি নিয়ে আসার জন্য, কারণ এখানে আসলে টিকে থাকাই কষ্ট এই গরমের মধ্যে। তো আব্বা পানি এবং স্যালাইন আমাদের জন্য নিয়ে আসছে, ঠান্ডা পানি ফ্রিজ থেকে বাড়ি থেকে নিয়ে গেছে আব্বা। আর এখানে আমরা মূলত যে পানি আমাদের জন্য নিয়ে গেছে এই পানিটা হচ্ছে আমাদের হবে না। তো আব্বারে বললাম যে আব্বা পানিতে তো হবে না। তো আব্বা আবার পাশে এখানে কয়েকটা বাড়ি আছে, মানে আমাদের পরিচিত, এটা আমাদেরই পাড়া। তো এখানে গিয়ে আবার তাদের বাড়ি থেকে জগ, তারপরে গ্লাস এগুলা নিয়ে আসছে আব্বা যায় আর কি। পরে যে পানি আমাদেরকে দিয়ে গেছিলো এগুলো আমরা খাইছি প্রথমে। এরপরে রাকিবুল বলতেছিল যে ভাই, তবে আলহামদুলিল্লাহ এখানে একটা জিনিস বলি আপনাদেরকে, এখানে যে আমরা ঘাস বুনছিলাম এই ঘাসগুলো এত ভালো পরিমাণে হয়েছে, দুঃখিত আমি বোনার কথা বলতেছি, এই ঘাসগুলো লাগানো ঘাস, এটা হচ্ছে পাকচং আর কি, হ্যাঁ পাকচং হাইব্রিড পাকচং যেটা সেইটা। তো এইবার ফলনটা এখানে মানে অসম্ভব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আসলে বলে বোঝানো যাবে না যে কতটা পরিমাণে ভালো হয়েছে। তো রাকিবুল আমাকে বলতেছিল যে ভাই এই এক একটা একেবারে আখের মতো হয়েছে, মানে আমরা কুসর বলি, আখের মতো এক একটা মোটা হয়েছে, এত পরিমাণে ভালো হয়েছে। তো যাই হোক, আমরা দুই সাইডের জমির ঘাসগুলো কেটে দিছি এখান থেকে, মানে যে দুই সাইডে পাটের জমি আছে সেই দুই সাইড থেকে আমরা কেটে দিছি যাতে ছায়াটা ওই পাটের জমিতে না পড়ে, কারণ এটাতে আমাদের যেহেতু ঘাস আমরা কেটে নিলে কোনো সমস্যা নেই, আর ওনাদের যেহেতু পাট এটা মানে আমরা কেটে দেওয়ার পরে তাড়াতাড়ি এটা বড় হয়ে যাবে আর কি। তো আব্বা হচ্ছে পানি আনতে গেছিলো, আব্বা পানি নিয়ে আসছে, আব্বার কাজই হচ্ছে এখান থেকে শুধু পানি আনতেছিল আর নিতেছিল। প্রচণ্ড গরম, এটা আসলে বলে আমি বোঝাইতে পারবো না, আমি ভিডিওতে আপনাদেরকে যতই বোঝানোর চেষ্টা করি আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন না। যারা মাঠে ঘাটে কাজ করেন এই রোদ্রের মধ্যে তারা ছাড়া অন্য কেউ এটা বুঝতে পারবেন না যে এই প্রচণ্ড রোদ বলতে এই শব্দটা আসলে আমাদের জন্য কতটা কষ্টদায়ক। তো যাই হোক, আমরা ঘাস মোটামুটি কেটে ফেলছি, আমরা এক পিলি পরিমাণ, পিলি বলতে আমরা এক লাইন পরিমাণ কেটে ফেলছি এখান থেকে। আর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে এখানে মানে রোদ্রের আলো পড়তেছে আর কি। তো ঘাসগুলা কাটাটা যতটা কষ্টের তার থেকে অনেক বেশি কষ্টের হচ্ছে এটাকে বহন করে ওই মানে আমাদের যে ভ্যান আছে ভ্যান পর্যন্ত নেওয়া যাওয়া, কারণ এখানে এই পর্যন্ত ভ্যান আসে না, সেজন্য আমাদের অনেক বেশি পরিমাণে বহন করতে হয়, মানে ঘাড়ে করে নিয়ে তারপরে হচ্ছে ভ্যান পর্যন্ত নিতে হয়। তো এইটা আমাদের জন্য খুবই কষ্টকর একটা ব্যাপার। আর আমি যেহেতু ঘাস কম কাটি, ওনারাই বেশি কাটে, কিন্তু বওয়ার সময় আর কি মানে বহন করার সময় আমি বেশি বই আর কি। তো যাই হোক, আমি শুরু থেকে ওনারা কাটতেছিল, আমি আনতেছিলাম আর কি। এই আনাটা অনেক কষ্টের, কারণ এটা এত পরিমাণে ভারী, বিশেষ করে এই পাকচং ঘাসটা যে এত পরিমাণে ভারী হবে এটা আমি কল্পনাও করি নাই যে এত ভারী কেন। মানে এমনি যদি অন্য কোনো জমির ঘাস হইতো তাহলে আমরা দুই আটি নিতে পারতাম, তো এখানে দুই ভাগ করে নিতে হয়েছে, মানে এক আটিতে দুই ভাগ করে তারপরে নিতে হইতেছে, এত ভারী। মোটামুটি আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু শক্তি দিয়েছে, সামর্থ্য দিছে, ওইটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আমরা অনেক বেশি পরিমাণে বোঝা নিতে পারি। কিন্তু এখানে আমরা পারতেছিলাম না তিনজনই। সজীব মামা তো হচ্ছে আমাদের এই অত্র অঞ্চলের সবথেকে বেশি মানে বড় বোঝা মানে বহন করা লোক সে। আমাদের এখানে ধান কাটার মৌসুম যখন আগে ছিল, এখন তো ধান তেমন একটা হয় না, ওই সময় এত বড় বড় পরিমাণে উনি বোঝা বহন করতেন, এটা আসলে মানুষ দেখলে অবাক হয়ে যেত। তো যাই হোক, আমাদের এখান থেকে ঘাস কাটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এখান থেকে আমরা এগুলা বহন করে আমাদের ভ্যানে নিয়ে যাব। ভ্যানে নেওয়ার পরে এগুলাকে আমরা আমাদের খামারে নিয়ে যাব। কিন্তু এত পরিমাণে গরম আসলে সহ্যই হচ্ছিল না। তো যাই হোক, আমাদের ঘাস যখন এখানে আনা হয়ে গেছিলো তখন একটা সমস্যার মুখোমুখি আমরা হইলাম, সেটা হচ্ছে আমাদের যে ভ্যান আমরা নিয়ে এসেছিলাম এই ভ্যানে ঘাসগুলো আটতেছিল না, এত পরিমাণে ঘাস হয়ে গেছে। এইটা আসলে মানে কি বলবো, এখন ভ্যানে তো আটে না, এখন কি করবো, নিয়ে নেওয়া তো লাগবে, এখান থেকে নিয়ে যেতে হবে, সব ঘাসে আমাদেরকে নিতে হবে, কারণ এইখানে আবার দ্বিতীয়বার আসলে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। আমার কাছে মনে হইতেছে যে বছরের আমরা যত কাজ করছি এই বছর, তার থেকে সব থেকে বেশি পরিমাণে কষ্ট হয়েছে আমাদেরকে আজকের মানে ঘাসগুলো এখান থেকে নিতে বা কাজ করতে। আর সর্বশেষ যে আটিগুলা ছিল এগুলা নিতে মানে নেওয়ার সময় মনে হচ্ছিল যে পড়ে যাই, হ্যাঁ, এত ক্লান্ত লাগতেছিল। কারণ দুপুরে যদি আমরা খাওয়া দাওয়া করে আসছি বাড়ি থেকে, কিন্তু এত পরিমাণে রোদ, এইটা আর আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আমাদের ঘাস মোটামুটি আনা শেষ। এখন হচ্ছে আমরা এটাকে বেঁধে নিব, হচ্ছে আমাদের ভ্যান সুন্দর করে বেঁধে তারপরে একটু জিরায় নিব এখানে। আর জিরানোর পরে তারপর তারপর আমরা এখান থেকে রওনা দিব। তো বেঁধে নিচ্ছিলাম, কিন্তু ঘাস এত বেশি পরিমাণে হয়ে গেছে যে ঘাস মানে আমাদের যে দড়ি আছে এই দড়ি দিয়ে ঘাস আটতেছিল না। তো যাই হোক, তারপরেও অনেক কষ্টে এটা আটাইছি, আটাই তারপর হচ্ছে বাঁধছি, হ্যাঁ। কিন্তু আমরা মানে একটা শঙ্কা আমাদের ছিল যে ভ্যান ভেঙে না যায়, কারণ এত পরিমাণে লোড দেওয়া হয়েছে আর এই ঘাসগুলো এত পরিমাণে ভারী, আমাদেরকে মনে হয়েছিল যে হয়তো ভেঙে যাবে। তো যাই হোক, এরপরে কি হয় আপনারা সেটা ভিডিওতে দেখতেই পারবেন। তো সজীব মামা এটারে বাঁধার বাঁধার চেষ্টা করতেছিল, আমি টেনে টেনে শক্ত করে দিচ্ছিলাম, কারণ এত ঘাস হলে দুইবার বাঁধলে মোটামুটি ভালো হয়, কিন্তু আমরা তো দুইবার বাঁধতে পারিনি, দড়ি নিয়ে আসছি একটা, আর এত দূরের থেকে আবার যা দড়ি নিয়ে আসা আমাদের জন্য সম্ভব না। তো এখানে যে ভ্যানের যে ছায়া ছিল এই ছায়ার নিচে আমরা বসে তারপর আবার একটু স্যালাইন পানি খাইয়ে নিছি, কারণ না খাইলে শরীরে এনার্জি আসে না, পানি পিপাসা থাকলে কাজ করা একটা অসম্ভব কাজ হয়ে যায় আমাদের জন্যে। তো যাই হোক, স্যালাইনের পানি খেয়ে তারপর আমরা হচ্ছে এখান থেকে রওনা দিব। তো আমরা রওনা দিব হচ্ছে আমাদের অনেক দূরে যাইতে হবে। দূরে বলতে এই এইটা হচ্ছে একটা খাল, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটার মধ্যে দিয়ে আমরা আমাদের গাড়ি নিচ্ছি। এটা মূলত একটা খাল, এই খালের মধ্য দিয়ে হচ্ছে আমরা নিয়ে যাই একেবারে রাস্তায়। যে রাস্তাটা আছে ওইটা আমাদের পাড়ার, বিশেষ করে আমাদের পাড়ার শুরুতে হচ্ছে আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি এবং খামার একেবারে শুরুতে রাস্তার মেন রোডের পাশে, ওইখান থেকে আমাদের পাড়াটা হচ্ছে ভিতরে। তো আমাদের কাজ মোটামুটি এখন শেষ, কিন্তু এখানে এসে আমরা একটা বিড়ম্বনায় পড়লাম। বিড়ম্বনা বলতে মানে আমাদের এই রাস্তার কাছে এসে রাস্তাটা ভাঙা, কারণ এত বড় লোড দিয়ে আমাদের এটা নেওয়া সম্ভব না। তো এখানে আমাদের এলাকার ছোট ছোট ভাই বেড়াদার ছিল, ওদেরকে ডাক দিলাম। কেউ ভাই বেড়াদার আছে, কেউ ভাইস্তা আছে, ওদেরকে ডাক দিলাম। তো ওরা সবাই আসলো, ওরা সবাই এসে আমাদেরকে একটু হেল্প করে এটা উঠাই দিল। তো যাই হোক, এটা উঠাইতে অনেক কষ্ট হয়েছে, ওরা ছোট মানুষ, তারপরেও শক্তি এক একজনের অনেক বেশি। তো ওরা অনেক কষ্ট করে এটাকে আমাদেরকে উঠাই দিছে। এখানে উঠাই দেওয়ার পরে আমরা তিনজন চারজন ছিলাম আর কি, আট দশজন তো ওরা ছিলই, ওরা আমাদেরকে উঠাই দিছে। তারপরে আমরা তিনজন এটাকে টেনে আমাদের খামারে নিয়ে আসছি। আনতে যাওয়া অনেক কষ্ট হয়েছে, কারণ রাস্তা এত পরিমাণে ভাঙাচোরা, আর কি বলবো। আমাদের বললাম না যে এই বছর এত কষ্ট মনে হয় আমাদের কোনো কাজ করতে গিয়ে আমাদের এত হয় নাই, কারণ যে পরিমাণে গরম, তার উপরে হচ্ছে যে মানে এই টাইমে বিশেষ করে দুপুরের পরে মানুষ একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে, আমাদের সেই সুযোগটা নাই, আমাদের রেস্ট করার কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর যেহেতু চাপা রাস্তা, রাস্তাটা একটু ছোট, ইটের রাস্তা, এখান থেকে নিতে আমাদের অনেক সমস্যা হয়। এখন আমাদের যতগুলো ঘাসের জমি আছে তার মধ্যে এই জমিটাই হচ্ছে সবথেকে দূরে, আর এখান থেকে ঘাস নিতেও আমাদের অনেক কষ্ট হয় ইদানিং। তো যাই হোক, কি আর করার, নিতে তো হবেই, ঘাস যেহেতু লাগাইছি আর এটা তার উঠাই ফেলতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমরা ফার্মের কাছাকাছি চলে আসছি। এখন হচ্ছে আমাদের কাজ এই ঘাসগুলোকে ফার্মের মধ্যে ঢুকায় তারপরে এগুলাকে মানে কেটে ছোট করা আর কি, মানে চপার মেশিনে এগুলোকে কাটা। কিন্তু এখানে এসেও একটা বিড়ম্বনা, সেটা হচ্ছে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকলেও যদি আমাদের বিকল্প পদ্ধতি আছে, যেহেতু আমাদের মেশিন দুইটা, মানে একটা হচ্ছে তেলের মেশিন, মানে আমরা ডিজেল দিয়ে চালাই, টমটম বলি আমরা, আর একটা হচ্ছে মোটর। মোটর যেহেতু চলবে না, তো আমাদের কি করার এখন। তো এখানে একটু জিরাই টেরাই নিলাম, পানি টানি খায় তারপরে আবার কাজ শুরু করলাম। মামা দেখলাম যে শুরু করে দিছে অলরেডি, মানে ই দিয়ে কি বলে এটারে, মানে যেটা আমাদের তেলে চলে মেশিন সেটা দিয়ে। আমি চেক করলাম যে বিদ্যুৎ আসছে কিনা, দেখলাম যে না, বিদ্যুৎ আসে নাই। এখন কিছু করার নাই, কাটতে হবে এটা দিয়ে। বিশেষ করে এই যে আমাদের যেটা টমটম বলি আমরা, ছোটো মেশিন যেগুলো তেলে চলে, এগুলো দিয়ে কাটতেছিলাম। কিন্তু এটা দিয়ে কাটতে গেলে একটু কষ্ট হয়, দুজন মানুষের কাটা লাগে, কারণ এটা যেহেতু দ্রুত কাটে, এই জন্য হচ্ছে দ্রুত ওর নিচের থেকে ঘাসগুলোকে সরা সরায় নিতে হয়, নাহলে এখানে একটা স্তূপ হয়ে যায় আর কি। আর মোটরের যেটা সেটা একটু আস্তে ঘোরে, যে কারণে সময় পাওয়া যায়, কিন্তু এইটা দ্রুত ঘোরে। হ্যাঁ, মানে আমাদের যদি দ্রুত দরকার হয় ঘাস কাটার, তাহলে আমরা দুইটা মেশিন একসাথে চালাই। তো আজকে ওইরকমটাই হয়েছে। পরবর্তীতে হচ্ছে শেষের দিকে বিদ্যুৎ আসছিল, তখন আমরা দুইটাই চালাইছি। আপনারা হয়তো এর আগের অনেক ভিডিওতে দেখছেন যে আমরা দুইটা মেশিন দিয়েই ঘাস কাটার চেষ্টা করি একসাথে, যদি আমাদের তাড়া থাকে, যদি আমাদের লাগে আর কি। তো এখানেও আমরা তেমনটাই আজকে করার চেষ্টা করছি, কারণ আমাদের অনেক বেশি তাড়া, আর এত গরমের মধ্যে কাজ করাও যাচ্ছিল না। এই কারণে হচ্ছে মামা বললো যে ঠিক আছে তাহলে দাও, বিদ্যুৎ আসলে ওইটা চালাও আর কি। তো আমি ওইটা চালানোর চেষ্টা করতেছিলাম যে দেখি বিদ্যুৎ আসে কিনা। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ একেবারে শেষে আমাদের ঘাস কাটা প্রায় যখন শেষ তখন বিদ্যুৎ আসছে। কিছু ঘাস ছিল তখনও, তো চেষ্টা করলাম যে না ওইটাতেই কাটি। ওটাতে একটু স্লো কাটে, যেহেতু ওটা মোটর আর এটা যেহেতু মেশিন, এটা বাড়ানো কমানো যায়, আর মোটর তো বাড়ানো কমানো কোনো সিস্টেম নেই। তো বিদ্যুৎ আসার পরে ওইটা চালালাম, ওটা চালানোর পরে দুইটা দিয়ে একসাথে কাটা শুরু করলাম। তো এইটা হচ্ছে মূলত আমাদের আজকের কাজ। এটা বছরের, এই বছরের অন্তত মানে দুই হাজার চব্বিশ সালের সবথেকে কষ্টদায়ক কাজ ছিল আমাদের। আমরা প্রতিদিনই কাজ করি, কিন্তু এত পরিমাণে কষ্ট হবে আজকে এটা বুঝতে পারিনি। বুঝতে পারলে হয়তো সকালের দিকে যাইতাম। অনেকে বলবেন যে ভাই সকালে কাজ করবেন, আসলে সকালে আমাদের অন্য অন্য কাজ থাকে ভাই। মানে আমরা যদি মানে পারতাম তাহলে সকালের দিকেই করতাম। কে চায় বলেন এত কষ্ট করতে? আর এই যে যে রোদ, আর এই রোদের মধ্যে ঘামে ভিজে শরীরে মনে করেন যে শার্ট একটা পরলে ওইটা গায়েই শুকায় আবার, তো এরকম কষ্ট করতে কার মন চায়? তো আমাদেরও সুযোগ সুবিধা আমরা খুঁজি যে কখন করলে আমাদের জন্য ভালো হবে, তো হয় নাই, তাই হচ্ছে আমরা এরকম করি। দুপুরে করতে চাই না আমরা, কে করতে চায় দুপুরে? কারণ সকালবেলা আমাদের কাজ থাকে। আর যেহেতু আপনারা অনেকে হয়তো জানেন যে আমি অনেকগুলো কাজের সাথে জড়িত, মানে আমার অনলাইনের কাজও করতে হয়, অফলাইনেও অফলাইনের কাজও করতে হয়, আবার খামারেরও কাজও করতে হয়, ব্যক্তি জীবন আছে একটা, তারপর হচ্ছে যে সারাদিনের কত মানে ব্যক্তিগত কত কাজ আছে সেগুলো করতে হয়, খামারের কাজ করতে হয়, অনলাইন অফলাইন সব কিছু করতে হয়। যাই হোক, সব কিছু মহিলা কাজের মধ্যেই থাকে। আল্লাহ তাআলা কাজের মধ্যে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।